যতদিন পর্যন্ত এই উজুখানা বিদ্যমান থাকবে, যত মানুষ এই উজুখানার মধ্যে উজু করবে, প্রত্যেকের আমল নামার মধ্যে একটি একটি নেকি লেখা হবে।
আসলে এটা বিশাল বড় একটি প্রজেক্ট আমাদের। আজকের যে প্রজেক্টে আমরা ঢালাই দিচ্ছি, এটা সম্পূর্ণ করতে প্রায় ষোলো হাজার ষোলো লাখ টাকার মতো আমাদের প্রয়োজন।
দেশে বিদেশে যারা আছেন আপনারা একটু সহযোগিতা করবেন, যাতে আমরা এই জুড়ী উপজেলার মধ্যে শ্রেষ্ঠ একটি অজুখানা করতে পারি।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। সুপ্রিয় দর্শক, আজকে নয়াগ্রাম শিমুলতলা জামে মসজিদের অজুখানার একটি ছাদ ঢালাই করা হচ্ছে। অজুখানার এই ছাদ ঢালাই বিষয়ে আমরা নয়াগ্রাম শিমুলতলা জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেবের কাছে কিছু জানবো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। আমাদের নয়াগ্রাম শিমুলতলা জামে মসজিদের ওযুখানা ঢালাই হইতেছে। এই এলাকাবাসীর মানুষ অন্য রকমের মানুষ, অত দরিদ্র মানুষ, সকলেই সমান নয়। তো তাদের কাছ থেকে তারা কিছু সাহায্য সহযোগিতা করেছে, সাহায্য সহযোগিতার মাধ্যমেই এই ঢালাই কাজটা সম্পন্ন হইতেছে। এলাকার বিত্তবান যারা মানুষ আছেন তাদের কাছে আহ্বান থাকবে, আমরা যেন এই দেশে বিদেশে যারা আছে তাদের সহ তাদের কাছে প্রত্যেকের কাছে আহ্বান থাকবে, তারা যেন প্রত্যেকেই এই অজুখানার দিকে সুনজরে তাকায়। কারণ এই অজুখানা আজকে এক দুই দিনের জন্য নয়, যতদিন পর্যন্ত এই অজুখানা বিদ্যমান থাকবে, যত মানুষ এই অজুখানার মধ্যে উজু করবে, প্রত্যেকের আমল নামার মধ্যে একটি একটি নেকি লেখা হবে। সুতরাং প্রত্যেক ধনী ধনাঢ্য মানুষ যারা আছে আমরা প্রত্যেকেই এই অজুখানার দিকে সুনজরে তাকাবো, সাহায্য সহযোগিতা করব এবং সদকায়ে জারিয়ার মধ্যে অংশগ্রহণ করব। সকলে ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, অজুখানার কাজ যেন অতি তাড়াতাড়ি অল্প সময়ের ভিতরে সম্পন্ন করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সিরাজুল ইসলাম স্বরাজ ভাই রয়েছেন, আমি ওনার কাছে জানবো যে আজকে এই অজুখানার ছাদটি ঢালাই দিতে কত টাকা ব্যয় হবে, এ বিষয়ে ভাই কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী নয়াগ্রাম শিমুলতলা জামে মসজিদের আজকের এই অজুখানার যে কাজ চলতেছে, দীর্ঘদিন যাবৎ কাজ চলতেছে, আজকে কিন্তু আমাদের এই অজুখানার ছাদ ঢালাই হইতেছে। আপনারা অবশ্যই অবগত আছেন, এই অজুখানার ছাদ আজকে যে ছাদ ঢালাই হচ্ছে, এই ছাদের পরিমাণ হচ্ছে প্রায় সাড়ে ষোলোশো স্কোয়ার ফিট। এটা এই সাড়ে সাড়ে ষোলোশো স্কোয়ার ফিটের মধ্যে আমাদের অজুখানা প্রায় একটি অংশ আজকে আমরা ঢালাই দিচ্ছি, আমাদের আরো দুইটি অংশ রয়েছে। এর মধ্যে আজকের ঢালাইয়ের মধ্যে আমাদের অজুখানার দোতলার মধ্যে ইমাম এবং মুয়াজ্জিনের থাকার জন্য একটি মনোরম পরিবেশে দোতলায় তাদের একটি দুইটি রুম করা হচ্ছে। আপনারা অত্র এলাকার যারা আছেন বা প্রবাসী যারা আছেন, আপনারা দীর্ঘদিন যাবৎ এই অজুখানার কাজের জন্য সার্বিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন এবং ভবিষ্যতে যারা সহযোগিতা করবেন, আমাদের আজকের এই প্রচারের মাধ্যমে যারা দেখতেছেন তাদের কাছে আমাদের আমার একটা অনুরোধ থাকবে যে আপনারা সবাই পর্যায়ক্রমে এই মসজিদের অজুখানার সার্বিক যে কাজগুলা রয়েছে এই কাজগুলা সম্পূর্ণ করার জন্য আপনাদের সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি। জেবি টিভি যিনি সম্প্রচার করছেন আমার ছোট ভাই খোকন, সে আসলে এলাকার যে কাজগুলো রয়েছে আমি প্রায় সময় দেখতে পাচ্ছি যে অত্র এলাকার যে সামাজিক কাজগুলো রয়েছে ইনি সবসময় এগুলো সম্প্রচার করছেন। আমি তার এই সম্প্রচারের মাধ্যমে এলাকার মানুষের যে উন্নয়ন হচ্ছে সেই উন্নয়নের দ্বারা অব্যাহত রাখে। আর এখানে আরেকটি প্রশ্ন আমাকে করা হয়েছে, যে প্রশ্নটি হচ্ছে যে এখানে কাজ সম্পন্ন করতে কত কত টাকা লাগতে পারে। আসলে এটা বিশাল বড় একটি প্রজেক্ট আমাদের। আজকের যে প্রজেক্টে আমরা ঢালাই দিচ্ছি এটা সম্পূর্ণ করতে প্রায় ষোলো হাজার ষোলো লাখ টাকার মতো আমাদের প্রয়োজন। আর পরবর্তীতে যে কাজগুলো হবে সেই কাজগুলোর জন্য আরো হয়তো বিশ থেকে পঁচিশ লাখ টাকা লাগবে। তা আপনারা যারা এটা দেখতেছেন বা এই অত্র এলাকার যারা প্রবাসে আছেন, বিশেষ করে তাদের কাছে অনুরোধ থাকবে আপনারা আপনাদের অবস্থান থেকে আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমাদের এই কাজগুলা যাতে আমরা সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারি এই জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আমি আবার আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা তো আজকে মসজিদের অজুখানার ছাদটি ঢালাই করতে যাইতেছি, তো এই বিষয়ে যদি আপনি একটু বলেন যে দেশ ও প্রবাসে যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন, যে কিছু সহযোগিতা করতে চাইলেও করতে পারে, এই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নয়াগ্রাম শিমুলতলা জামে মসজিদের অজুখানা আমরা ঢালাই দিতেছি এবং এই অজুখানাটা আমাদের হবে দোতলা এবং এই অত্র এলাকার মানুষের সহযোগিতায় আমরা প্রায় এই অজুখানা প্রায় ত্রিশ বত্রিশ লক্ষ টাকা যাবে। আপনারা দেশি বিদেশি যারা আছেন আপনারা একটু সহযোগিতা করবেন।
কারণ এই এলাকার সহযোগিতায় আমাদের এই মসজিদটি, এই এই নয়াগ্রাম শিমুলতলা দাখিল মাদ্রাসার মসজিদটি আমাদের এই অত্র এলাকার মানুষের সহযোগিতায় আপনারা আরো দেশে বিদেশে যারা আছেন আপনারা একটু সহযোগিতা করবেন, যাতে আমরা এই জুড়ি উপজেলার মধ্যে শ্রেষ্ঠ একটি অজুখানা করতে পারি, সেই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।